হে গাইস, আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক welcome. তো পিসি বাড়িতেই আছি, আর আগের দিনের মতো আবারও চলে এসেছি এই পুকুর পাড়টায়। আর আমাদের শুভ তো এসেই দেখো কাদামাটি ঘাটা শুরু করেছে। আর এদিকে দেখো ও তো বাচ্চা, আর এই বড় বাচ্চা দুটোর কাণ্ড দেখো, বালিতে কিভাবে দাপাদাপি করছে, মানে কি আর বলবো, ওদের সেই ছোটোবেলাকার কথা মনে পড়ে যাচ্ছে। তো যাই হোক, ওরা ওদের মতো এনজয় করছে, আর আমি একটু দেখো এই চারপাশটা ঘুরিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো আমার না এই জায়গাটা এত ভালো লেগেছে কি বলবো, খুবই সুন্দর লাগছে। আসলে পুরো সাদা বালি আর মাঝখানটায় জল, তবে জলটা এখন অনেকটাই কমে গেছে। যা গরম, জল তো শুকিয়ে যাবেই। আর এই দেখো এই বড় বাচ্চা দুটো দেখো সেই একদম মাঝখানটায় চলে যাচ্ছে। আর এদিকে আমাদের শুভ তো বায়না করছে, তারপরে আবার এসে শুভকে নিয়ে গেল। ওদেরকে জলে নামতে দেখে আমি কি আর স্থির থাকতে পারি? তো ফাইনালি আমিও শুভকে নিয়ে আবারও জলে নেমে পড়লাম। তো জল পাড়িয়ে দেখো এই ডাঙা জায়গাটায় আমরা চলে আসলাম। আর এখানটা এসে না আমার একটা অন্যরকম ফিল হচ্ছিল, মানে খুব আনন্দ হচ্ছিল মনে। তো আমি এখানটায় কিছু রিলসও বানিয়ে নিলাম। তারপরে পিসির সঙ্গে আমরা সবাই মিলে দেখো এখন চলে যাচ্ছি একটা জায়গায়। আর জানো তো আমাদের শুভ এতটাই রেগে গেছে, মানে ও দেখো অনেকটা সামনে এগিয়ে গেছে আর আমরা সবাই এত স্লো হাঁটছি, তার জন্য প্রচণ্ড আকারে রেগে গেছে। তো এখন আমরা যাচ্ছি পিসির বাড়ির পাশেই একদম একটা ইটভাটা আছে। তো ইটভাটা না আমি কখনো দেখিনি কাছের থেকে, তাই পিসিকে বললাম, পিসি আমাদেরকে নিয়ে যাচ্ছে ইটভাটার ভেতরে। তো চলো তোমরা তোমাদেরকেও একটু ভেতরটা ঘুরিয়ে নিই।
হ্যাঁ, ওই কয়লাটার কথা দেখি, বলো কয়লাটার কথা। কালো হয়ে গেল, কালো হয়ে গেল, পুরো জামাটা একবার কালো হয়ে যাবে। না শোনা, হাত ধুয়ো না, হাত ধুয়ো না, হাত ধুয়ো না, হাত ধুয়ো না।
ছি ছি ছি,
ওই যে কল আছে ওইখানে, কল, ওই কল, কল আছে।
আ ছি ছি। তোমরা তো দেখতেই পেলে শুভর কাণ্ড, সমস্ত কালিগুলো এসে আমার গায়ে মাখিয়ে দিয়ে চলে গেল। তো ও আসলে ভীষণ রেগে গেছে, জানি না কেন, মানে হঠাৎ করে এতটা রেগে গেছে তো কারোর কথাই শুনছে না। আর দেখতে পাচ্ছ দেখো আমরা কোথায়, আর ও কিন্তু একদম ওপরটায় উঠে গেছে। ওর কিন্তু ভীষণ সাহস, কারোর কথা একদমই শুনছে না। তো আমরা এখন এই সিঁড়িটা দিয়ে ওপরটায় উঠে যাচ্ছি।
হ্যাঁ, তাই ওর ভেতরেই তো আগুন দেবে।
চল দেখাচ্ছি, পুরোটা ভিডিও কর। হ্যাঁ
হ্যাঁ, কোলে নিয়ে এসো ওকে।
ও মা বাবা, আমার ভয় লাগছে।
বাবা, এর ভেতরে ও বাবা একটু দেখা। ও এর মধ্যে সাজানো আছে পুরো, ভালো করে তোল। বাবা ওই দেখো
না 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 বাবা, না বাবা, দেখতে হবে না।
ভীষণ গরম, পুরো একদম পুড়ে যাচ্ছে, মানে ভীষণ ইয়ে। তো এইভাবে সাজানো।
আমার অত ভয় লাগে না।
বাহ। তো গাইস তোমাদেরকে তো দেখালাম যে কিভাবে ইটগুলো পুড়ছে, মানে এত তাপ বেরোচ্ছিল ভেতর দিয়ে। আর এই যে এই কাকুটা আমাদেরকে খুব সুন্দর করে গাইড করে সমস্ত ব্যাপারটা বোঝাচ্ছিল এবং দেখাচ্ছিল, তো বেশ ভালোই লাগলো সিস্টেমটা এখানকার দেখে। তারপরে দেখো আমরা একটু ভেতরটায় ঢুকছি। সচরাচর কিন্তু ভেতরে সবাইকে ঢুকতে দেয় না, কিন্তু আমাদেরকে বললেন যে ভেতরে গিয়ে ঘুরে আসতে, ঘুরে দেখতে। তো যাই ভেতরটায়। আর এখানটায় দেখো সমস্ত কয়লাগুলো এখানটায় রাখা আছে, মানে হয়তো এখানটায় জাল দিতে লাগে এই কয়লাগুলো।
কি করে জানবো
আর এখানটায় তো সারি সারিভাবে কত ইট সাজানো। আর এই যে দেখো ভেতরটা, অজস্র ইট, অজস্র ইট।
এটা ভেতরটা?
আর এখানে এই কাকিমাগুলো কাজ করছে মনে হয়।
সব একটু দেখি। ও ইটগুলো এইভাবে সব সাজায় না, থাক থাক করে, এই যে সব থাক থাক করে এরকম সাজানো, কত সুন্দর সিস্টেম।
তো যেহেতু প্রচুর শ্রমিক তো লাগেই, এত যখন ইট সাজানো কত রকম কাজ থাকে, তো অনেক লেবার লাগে এই কাজে। আর ভেতরের এরিয়াটা কিন্তু অনেকটা বড়, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি।
এই পাশে গুলো হয়ে গেছে, ওই জল দিয়ে দিয়ে ভিজিয়ে ভিজিয়ে তোলে, তাই তো?
গাইস এই প্রথমবার আমরা ইটভাটায় আসলাম। তো ইটভাটায় এসে সমস্ত টেকনিকটা জানলাম যে কিভাবে কি করা হয়। আর এখানে অজস্র ইট একসঙ্গে পোড়াচ্ছে, তো ব্যাপারটা বেশ ভালো লাগলো। আর এনারা খুব সুন্দরভাবে কিন্তু গাইড করে আমাদেরকে দেখালো, তো এটা আমার খুব ভালো লাগলো। কারণ অনেক জায়গায় গেলে অনেকে কিছু দেখাতে চায় না, তো এনারা নিজেরাই ডেকে বললো যে আসুন এইভাবে এইভাবে এটা এটা হয়। তো কি বলতো, সবকিছুই জানা দরকার, তো সেই জন্যই বেশ আজকে আসলাম। পিসি বাড়ির পাশেই এটা, তো এটা এসে দেখলাম। আর এই যে দেখতে পাচ্ছ আমাদের শুভ, তো কি আর বলবো, মানে শুধু দেখো ইটের পাহাড়ে উঠছে, ওই দেখো, দেখে বোঝা যাচ্ছে, ওই দেখো। তো খুব এনজয় করছে ব্যাপারটা।
এই যে শুভ, একটু তাকাও, তোমাকে ভিডিওতে নিচ্ছে, একটু তাকাও, একটু হাই করে দাও, হাত নেড়ে।
শুভ, এই তো। এটা হচ্ছে পরের দিনের ভিডিও। আজকে আমরা বাড়ি ফিরছি সবাই মিলে, ট্রেনের মধ্যে রয়েছি, তবে কেউ সিট পায়নি, সবাই দাঁড়িয়েই আছি। দেখতে দেখতেই দেখো লেবু বিক্রি করতে এসেছে, তো বাবা আবার এখান থেকে কিছু লেবু কিনে নিল।
ট্রেনে লেবু কিছুটা সস্তায় পাওয়া যায়। তো যাই হোক, গরমের মধ্যে কিন্তু মৌসুমি লেবু খাওয়াটা খুবই ভালো। আর আজকে মনটাও একটু খারাপ হয়ে গেছে, কারণ বেশ দুটো দিন খুব হাসি মজায় সবার সঙ্গে কাটালাম। আর খুব বেশি করে শুভকে মিস করব, কারণ ওর যে দুষ্টু মিষ্টু খুনসুটিগুলো সেগুলো সত্যিই খুব ভালো লাগে। তো আবার জানি না কবে আসবো, আবার কবে দেখা হবে, তো সবটা নিয়ে মনটা একটু খারাপ। তো গাইস আজকে ভিডিওটা এই পর্যন্তই রাখছি। ভালো লাগলে অবশ্যই সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবে। টাটা।